আমি শিও এখানে কিছু একটা আছে ভাই এখানে আমার ভাই অনেক ভয় লাগছে ভাই আহ আমি জায়গাটা আসো পর্যন্ত আমি একটা রহস্য মধ্য দেখতে পাচ্ছি ভাই দুস কোনো ভয় নেই এখানে কি বল তুমি ওখানে কেউ আছে ভাইরা যে খালতু ভয় পাচ্ছিস এখানে কেউ নাই

সৈকত কোনো ভয় নেই কিশোর একটা আওয়াজ হলো তুমি শুনতে পাইছো না তো

কে তুই আমি কিন্তু ভয় পাই না তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না আমার বন্ধুদের কোথায় রাখছিস বল স্মিত